যে পাঁচটি সময়ে শিশুকে শাসন করা যাবে না। বাবা মা, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, শুনেন, আপনি আপনার সন্তানকে শাসন করবেন, এটা ভালো কথা, কিন্তু আপনাদের হাতে পায়ে হাত রেখে আমি বলি, শুনেন, এই পাঁচটি সময়ে যদি আপনি আপনার শিশু বাচ্চাকে শাসন করার চেষ্টা করেন, তাহলে আপনার সন্তানকে শাসন করবেন কোন কারণে? ভালোর জন্যে, তার ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় সেই কারণে, তাই না? পৃথিবীতে এমন কোনো বাবা মা তারা চায় না আমার সন্তানের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাক। এই যে বাবা মা অক্লান্ত পরিশ্রম করে কোন কারণে? সন্তানের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় সেই কারণে। আপনি এত পরিশ্রম করেন কার জন্যে? আমার সন্তানের জন্যে, আমার সন্তানের ভবিষ্যতের জন্যে। ওই বাবা মাকে আমি বলবো, শোনেন, এই পাঁচটি সময়ে যদি আপনি আপনার শিশু বাচ্চাকে শাসন করেন, তাহলে তারা অগ্র মেজাজি হয়ে যাবে, তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। আর আপনি এই কাজটা ভুলেও করবেন না, আপনার সন্তানের ভবিষ্যৎটা নষ্ট করে দিবেন না। 1 নম্বর হচ্ছে, আপনার সন্তান যখন ঘুম থেকে জাগ্রত হবে, ঘুম থেকে ওঠার পর সাথে সাথে কখনো শাসন করার চেষ্টা করবেন না। একটা মানুষ যখন ঘুম থেকে জাগ্রত হয়, তখন দেখবেন তার মাঝে একটা আনইজি ফিল হয়, কোনো কিছুই ভালো লাগে না, কেমন জানি ভালো লাগে না, পুরাটা শরীরে একটা ঘুম ঘুম ভাব থাকে। আর ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি আপনি শাসন করার চেষ্টা করেন, তাহলে আপনি এই কাজটা কখনো ভালো করেন নাই, এটা কখনো ভালো কাজ সমর্থন করবে না কেউ। এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে, আপনার সন্তান যখন বাহির থেকে যখন ঘরে আসবে, ঘরে আসার সাথে সাথে আপনার সন্তানকে শাসন করবেন না। একটা মানুষ যখন বাহির থেকে ঘরে আসে, বাহিরের অনেক পরিশ্রম করে আসে, বাহিরে অনেক কিছু আছে, তার কাছে ভালো নাও লাগতে পারে, মেজাজটা গরম হতে পারে। যখন সে ঘরে আসবে, ঘরে আসার পরে অনেক বাবা মা আছে, ঘরে আসার সাথে সাথে বসতে পারে নাই, এমনি বলে, এই তুই কাজটা কেন করলে, কোন কারণে করলে? মা, আমি আপনাকে বলছি, আপনি আপনার সন্তানকে শাসন করেন, আপনার সন্তানকে আপনি শাসন করেন, এটা তো ভালো কথা, কিন্তু এই পাঁচটি সময়ে সন্তানকে শাসন করে তার ভবিষ্যৎটাকে আপনি নষ্ট করে দিবেন না। আপনার সন্তান যখন বাহির থেকে যখন ঘরে আসবে, আসার পর সাথে সাথে আপনি শাসন করবেন না। আপনার সন্তান বসবে, খাবার খাইবে, খাবার খাওয়ার পরে অনেক পরে আপনি তাকে জিজ্ঞাসা করতে পারেন, কিন্তু সাথে সাথে শাসন করা যাবে না, এটা ইসলাম সাপোর্ট করে না। 3 নম্বর হচ্ছে, রাতে ঘুমানোর আগে যখন এশার নামাজ পড়ার পর খাবার দাবার খাওয়ার পরে যখন সে ঘুমিয়ে যাবে, ঘুমানোর আগ মুহূর্তে তাকে আপনি এত কড়া শাসন করবেন না। এমন তো হতে পারে আপনার সন্তানকে আপনি শাসন করেছেন, আজকে রাত্রে সে ঘুমিয়েছে, এক ঘুমেই আর দুনিয়ার আলো সে দেখতে পারে নাই, পরের দিন সূর্যের আলো সে দেখতে পারে নাই। তাহলে আপনার ভিতরে সারা জীবন একটা আফসোস থাকবে, আহারে, আমার সন্তানকে আমি আজকে রাত্রে কড়া শাসন করলাম, আজকে রাত্রে জটিলভাবে শাসন করলাম, কিন্তু আমার সন্তানের চেহারাটা আমি আর সকালবেলা দেখতে পারি নাই, আমার খোকাটা মারা গেছে। এই দুঃখে দুঃখিত হয়ে সারা জীবন আপনি অস্থিরতার ভিতরে কাজ করবেন, আপনার কোনো কিছু আর ভালো লাগবে না। আমি কি করলাম রে, আহারে, আমার কলিজার টুকরা সন্তানের জন্য আমি কি করলাম। এই জন্য আপনার সন্তান যখন রাতের বেলা যখন ঘুমিয়ে যাবে, ঘুমানোর আগ মুহূর্তে কখনো আপনি আপনার সন্তানকে শাসন করবেন না। যদি আপনি আপনার সন্তানকে শাসন করেন, এই ঘুমের ভিতরে যদি আপনার সন্তান যদি ইন্তেকাল করেন, পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যান, তাহলে সারাটা জীবন আপনি হায় আফসোস করবেন, হায় আফসোস করবেন, হায় আমি কি করলাম, কি করলাম। এই জন্যে বাবারে, ও আমার মা, শুনেন, ঘুমানোর আগ মুহূর্তে সন্তানকে কখনো কড়াভাবে শাসন করার চেষ্টা করবেন না। 4 নাম্বার হচ্ছে খাওয়ার সময়ে, খাবার খাওয়ার সময় সে খাবার খাচ্ছে, সে আল্লাহ পাকের রিজিক সে গ্রহণ করতেছে, সে খাবার খাইতেছে। খাবার খাওয়ার সময় আপনি কখনো শাসন করবেন না। অনেক কুলাঙ্গার আছে, কেমন জানেন? খাবার খাইতেছে, খাবারের মাঝে লাথি মারছে, এই তুই কাজটা করলে কেন, থাপ্পড় মারছে। এটা কখনো ভালো বংশের পরিচয় হতে পারে না, এটা কোনো ভদ্রলোকের কাজ হতে পারে না। খাবার খাচ্ছে, একটা কাফেরকে যদি খাবার খায়, একটা কাফেরকে একটা মুসলমান মারতে পারে না, আর আপনি আপনার সন্তানকে কিভাবে খাবার খাওয়ার সময় মারেন? আপনি আসলে ভালো হতে পারেন নাই। এটা হলো 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে, সন্তান যখন কোনো জায়গাতে বেড়াতে যাবে অথবা আপনারা যাবেন, হ্যাঁ, সেখানে কত আউট মানুষ থাকে, কত সম্ভ্রান্ত পরিবারের মানুষ থাকে, বিভিন্ন এলাকার মানুষ থাকে। প্রত্যেকটা মানুষেরই একটা মান সম্মান ইজ্জত বলে একটা কথা রয়েছে। এই যে আপনি যখন বেড়াতে নিয়ে গিয়ে আপনার সন্তানকে যদি মানুষের সামনে শাসন করেন, তাহলে আপনার সন্তান নিজেও বেইজ্জতি হবে, আপনার সন্তানের মান সম্মান ধূলিসাৎ হবে। এই জন্য সন্তানের প্রতি লক্ষ্য রেখে বাহিরে বেড়াতে গিয়ে কখনো তাকে শাসন করার চেষ্টা করবেন না। মনে রাখতে হবে, মা বাবাদেরকে আমি বলবো, এই পাঁচটি সময়ে শিশুকে শাসন করা যাবে না। এইদিকে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে